আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ধামাকা অফার নিয়ে, সুতি প্রিন্ট শাড়ি নিয়ে একদম অফার প্রাইজে দেব। যারা যারা বাসার রাফ ইউজ করতে চান অরিজিনাল সুতি প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র সাতশো টাকা। সাতশো টাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ হয় আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর design, premium quality, hundred percent quality full, full সুতি হান্ড্রেড পারসেন্ট। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আজকে চলে আসলো ধামাকা অফারের শাড়িগুলো, একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট খুবই কোয়ালিটি ফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। সাতশো টাকা দিয়ে অফার প্রাইস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন বাসার রাফ ইউজ করার জন্য সুতি শাড়ি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অ্যাভেলেবেল সুতি শাড়িগুলো দিয়ে দিয়ে থাকি আমাদের কাছে, আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজারে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দ্রুত অর্ডার করতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, আমাদের শাড়িগুলো অ্যাভেলেবেল থাকে না, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করুন শাড়িগুলো। যারা যারা নিতে চান পাইকারি প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা পাইকারি প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। অফার প্রাইস মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ইয়াং থেকে শুরু করে মুরব্বি এজ সব ধরনের বয়সে কালারগুলো পেয়ে যাবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকা। প্রত্যেকটা design colour quality full sari পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা। রং কস পাকা গ্যারান্টি থাকবে। শাড়িগুলো অনেক বড়, প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আপনারা আমাদের শাড়িগুলো অর্ডার করুন, কনফার্ম করুন, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালার পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। আমরা আপনাদের বাসায় শাড়িগুলো পৌঁছে দিব, শাড়ি পেয়ে টাকা পেমেন্ট করবেন। প্রত্যেকটা sari quality full, hundred percent quality full শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।